অর্থাৎ আমার বাংলা ফেসবুক পেজে যে ঘোষণাটা দিয়েছিলাম যে রাত সাড়ে আটটার সময় একটি জরুরি লাইভ করব বা এই লাইভটির ঘোষণা দেওয়া হয়েছিল, সেই ধারাবাহিকতাতেই আমি লাইভ আগমন করেছি। যারা এই মুহূর্তে অনলাইনে আছেন তাদেরকে লাইভটিতে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকের লাইভে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো। যারা এখন অনলাইনে আছেন তাদেরকে বিশেষভাবে আহ্বান করছি যে আপনারা অবশ্যই আমাদের লাইভটিকে বিভিন্ন গ্রুপ এবং নিজেদের প্রোফাইল থেকে আপনারা শেয়ার করবেন। এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের ভাগ্য আকাশের কালো মেঘ, এটা আসলে আমরা এখন একটা সিন্ডিকেটের মধ্যে আটকে আছি। এতদিন সিস্টেম দুর্নীতি বা এনটিআরসি এর বিভিন্ন বিষয় নিয়ে আমরা যে কথাগুলো বলেছি তারই ধারাবাহিকতায় নতুন আরো একটি শব্দ বা নতুন আর একটি অধ্যায় এর সাথে যুক্ত হচ্ছে, সেটা হলো যে শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসি এর একটি সিন্ডিকেট, যেই সিন্ডিকেটের মধ্যেই আমরা আমাদের জীবন, আমাদের মান সম্মান সবকিছু আটকে আছে। এই সিন্ডিকেটকে অতি দ্রুত ভাঙ্গা খুবই দরকার। যে এই সিন্ডিকেট ভাঙতে পারলে ইনশাআল্লাহ এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের ভাগ্য আকাশের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তবে একটি কথা আমি স্পষ্টভাবে আমার সকল নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের ক্ষেত্রে আমি বলতে চাই, আমাদের এই দাবিটা অত্যন্ত যৌক্তিক দাবি। আমাদের এই দাবি অবশ্যই আদায় হবে এবং আমরা অবশ্যই আমাদের সেই কাঙ্ক্ষিত যেই দাবিটি আমরা সেটা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। এর জন্য আমাদের ধৈর্যের কোনো বিকল্প নেই। আমি দেখতে পাচ্ছি নুরুজ্জামান সরকার উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি আপনাদের সালামের জবাবগুলো ইনশাআল্লাহ লাস্টে দেওয়ার চেষ্টা করব। আমি অল্প সময় আজকের এই লাইভটি করব। আমি হেডিং আপনারা করেছি দেখেন, আর আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কোনো একজন ভাই বলবেন যে আসলে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। কোন একজন একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। কামাল হোসেন ভাই, আপনি কি লাইনে আছেন? হিমেল জামান বলছেন যে সপ্তম গণবিজ্ঞপ্তি অংশগ্রহণ সুযোগ হবে কি? আসলে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কখন এই নিয়োগের ব্যবস্থাটা কবুল করবেন এটা বলা বড় মুশকিল এবং দুষ্কর ব্যাপার। তবে আমাদের দাবি যে যৌক্তিক এবং এটা যে পূরণ হওয়ার মতো একটা দাবি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আজ হোক কাল হোক অবশ্যই আমাদের এই দাবিটি মেনে নিতে বাধ্য হবে কর্তৃপক্ষ।
আপনারা দেখেছেন যে ইতিপূর্বে যতগুলো দাবি আদায়ের আন্দোলন যৌক্তিক ছিল, কোনো দাবি কিন্তু ব্যর্থ হয়নি। আমাদের এই দাবিটি এতদিন পূরণ না হওয়ার পিছনে একটি কারণ আমি বলবো, সেটা হলো আমাদের উপস্থিতির সংখ্যাটা অত্যন্ত কম। উপস্থিতির সংখ্যা আমরা যত বৃদ্ধি করে দাবি আদায়ের জন্য আমরা মাঠে আন্দোলন করতে পারবো, আমাদের দাবিটা কিন্তু তত দ্রুতই আসলে পূরণ হবে। আমরা ইতিমধ্যেই আপনারা জানেন নির্বাহী কমিটির যে সকল শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ আছেন এবং এর সাথে সমন্বয়ক ও পরিচালক ও অনেক ভাই এবং বোনেরা ছিলেন, তাদের পরামর্শ এবং সুচিন্তিত মতামতের ভিত্তিতে, বিশেষ করে নির্বাহী কমিটির সদস্যদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে কিন্তু দুইটি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যেটা আপনারা আজকেই কিন্তু আমার বাংলা ফেসবুক পেজ থেকে সহ সকল গ্রুপে কিন্তু যেই নিউজগুলো আপনারা পেয়েছেন বা যেই মেসেজটা কিন্তু পেয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ সময়। আসলে আমি গত কয়েকদিন আগে বলেছিলাম যে এই সপ্তাহের মাঝামাঝিতেই আমাদের একটি আন্দোলন হতে পারে বা একটি কর্মসূচি হাতে নেওয়া হতে পারে। অনিবার্য কারণবশত এবং বিভিন্ন দিক বিষয় চিন্তা করে যেইটা থেকে আমরা একটু সরে গিয়ে আগামী ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার একটি সংবাদ সম্মেলন, যেই জায়গাটা টিএসসির হলরুমে হবে ইনশাআল্লাহ, আমরা এমনটাই ভাবছি। আগামী শুক্রবার একটি সংবাদ সম্মেলন হবে, যেই সংবাদ সম্মেলনের আমাদের দাবি থাকবে একটাই, যে এক থেকে বারোতমদের শর্তহীনভাবে যেন নিয়োগ দেওয়া হয় এবং আমাদের সেই নিয়োগের দাবিতেই কিন্তু মূলত এই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হবে। এবং এই সংবাদ সম্মেলনের সাথে আরো একটি ডেট সম্ভাব্য ফিক্সড করা হয়েছে, সেটা হলো আগামী রবিবার আঠাশে ডিসেম্বর, ওই দিনে একটি মানববন্ধন করা হবে। তবে এই মানববন্ধনের স্থানটা আপনারা আশা করি যে আজকে এখন আমি প্রকাশ করছি না বা করব না, আবারও নির্বাহী কমিটির আজকের বৈঠকেই অথবা নির্বাহী কমিটির সাথে পরামর্শ করে, সেটা আজ হোক বা কাল হোক, আপনাদেরকে রবিবারের মানববন্ধনের স্থানটাও জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আমার নিবন্ধিত নিয়োগ বঞ্চিত এক থেকে বারোতম শিক্ষক শিক্ষিকা মহোদয়গণকে বলবো যে আমাদের যৌক্তিক দাবি, এই দাবি মেনে নিতে কর্তৃপক্ষ বাধ্য হবে ইনশাআল্লাহ।